নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি সামাদানের একটা পোলাও টাইপের দেখিয়েছি, আর এর সাথে দেখিয়েছি আলুর দম। শ্যামা চালটা প্রথমে কি করতে হবে, একটু ধুয়ে নিতে হবে। আচ্ছা, একটু ক্যামেরার অসুবিধার জন্য আমার একটু ভিডিওটা এইরকম ধরনের দেখাচ্ছে, তার জন্য আমি মানে ক্ষমা প্রার্থী। আচ্ছা দেখো, তো এইটাকে কি করতে হবে, একটু ভালো করে ধুয়ে নিতে হবে 2-3 বার। খুব ভালো খেতে হয়, আর সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি আজ। তো বন্ধুরা দেখো, আর এই জলটা ফেলে দিও না, এটা গাছের গোড়ায় দিয়ে দিলে খুব ভালো, গাছের পক্ষে ভীষণ ভালো চাল ধোয়া জল। তো সেটাই আমি করে তোমাদের দেখালাম। তো বন্ধুরা, এরপর যেটা করব সেটা হচ্ছে যে চালটা একটু ভিজিয়ে রাখবো, এই 2-1 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। আর এখানে দেখো নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে কেটে ক্যাপসিকাম নিয়েছি 3 রকমের, আর গাজর, বিনস, আর ওখানে নিয়েছি হচ্ছে ধনেপাতা কুচি, সবই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে একটু কাজু বাদাম নিয়ে সাদা তেলে হালকাভাবে একটু মানে বাদামি রং করে ভেজে নিচ্ছি, ঠিক এই মতো। কাজু বাদামগুলো ভাজা হয়ে গেলে ওই তেলেই বিনস, তারপরে গাজর, ক্যাপসিকামগুলো সবকটা জিনিসই একটু দিয়ে হালকাভাবে ভেজে নিয়েছিলাম, ঠিক এরকমভাবে ভেজে নিয়েছিলাম। হালকা 2-1 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা গুঁড়ো, দিয়ে যাতে একটু বেশ কালারটা রাইসেরও একটু অন্যরকম হয়। তো দেখো এই মতন দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে আমি একটু চাপা দিয়ে দিয়েছিলাম, তো যাতে একটু নরম হয়ে যায় সবজিগুলো, ঠিক এই মতো। চাপাটা খুলে নিয়ে এই মতন আরও একবার একটু ভেজে নিলাম হালকা হালকা। সবজিটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছিলো, 4-5 মিনিটে, 5-6 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। ছোটো ছোটো করে কাটা আছে, কোনো অসুবিধা নেই। তো দেখো, আর ক্যাপসিকাম খুব একটা না মানে ভাজা একদম ব্রাউন কালার না করলেও হয়। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, যেখানে আমি 3 টেবিল স্পুন বড় বড় চামচের ঘি দিয়েছি, গাওয়া ঘি। আর এখানে দিয়েছি একটা বড় এলাচ দিয়েছি, তেজপাতা তো দিয়েছি, লবঙ্গ আর দারচিনি দিয়ে বেশিক্ষণ আমি হতে দিইনি, পুড়ে যেতে পারে, তাই জন্য শ্যামা চালটা ঢেলে দিলাম, সবজি ভাজাগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে একটু মানে মিক্স করে নিলাম। অ্যাকচুয়ালি বেশিক্ষণ না, মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এইভাবে আমি এটা মিক্স করে নিচ্ছি। এইভাবে মিক্স করে নেওয়ার পর এখানে আমি 6 কাপ জল দিয়েছি। দেখো এই কাপটা আমি বারবার মেনশন করে দেখিয়ে দিয়েছি, যেহেতু আমি 3 কাপ শ্যামা চালটা নিয়েছিলাম। যদি তোমাদের মনে হয় মধ্যিখানে একবার খুলে দেখতে পারো যে জলের আরেকটু প্রয়োজন হচ্ছে, তাহলে একটু জল দিতেই পারো। 6 কাপের একটু বেশি দিলেও অসুবিধা নেই। আমার কিন্তু একটুখানি লেগেছিল, মানে একবারে তৈরি হতে একটু সময় লাগে আর কি। তো দেখো এখানে পরিমাণ মতো নুন দিলাম আর একটু চিনি দিয়েছি, এটা একটু একটু মিষ্টি মিষ্টি হয় বন্ধুরা। আর কাজু বাদামগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দেখো ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সব একদম ভীষণ সুবিধাজনক রেসিপি কিন্তু এটা। ব্যাস একটু নাড়িয়ে চাপা দিয়ে দিতে হবে এই 20-30 মিনিট, একদম দেখবে ঝরঝরে তৈরি হয়ে গেছে শ্যামা চালের পোলাও বলো আর যা ইচ্ছা তোমরা একটা নাম দিতেই পারো। এটা একটা উপোসের দিনের খুব একটা হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। 20-30 মিনিট বাদে খুলে দেখে একটু হালকা হাতে একদম, হ্যাঁ বেশি নাড়াচাড়া না করে এরমভাবে ওপর নিচ করে করে দিলে দেয়াই যেতে পারে। আর ঠান্ডা হলে একদম ঝুরঝুরি হয়ে যাবে এটা। কোনো চিন্তার কারণ নেই যে 6 কাপ জল দেবো। যেরকম আমরা পোলাও বা ফ্রাইড রাইস যেরকমভাবে করি সেই মতন, মানে যে রেশিওটাতে করি আর কি, 2 কাপ চাল নিলে 4 কাপ জল, ঠিক সেইটাই। তো চলো দেখো এরকমই তো মানে তোমাদের ডেকোরেশন করে একটু দেখালাম। এরপরে আলুর দমটা দেখাই। টমেটো দই ছাড়া আলুর দম। আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এরম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছিলাম ঠিক এরকমভাবে। খুব তাড়াহুড়ো থাকলে আলু দম যদি করতে হয় বা আলু যে কোনো তরকারি সিদ্ধ করে নিলে ভালো হয়। কড়াইতে 2 চামচ তেল দিয়ে দিলাম, রিফাইন্ড অয়েল, ঠিক আছে। আর তার মধ্যে দিলাম জিরে ফোড়ন, হাফ চামচ আর তেজপাতা দিয়েছি। এবার বাটিতে যেটা করছি সেটা হচ্ছে মশলা। আমি সবসময় বলি শুকনো মশলা একটু জলে গুলে নিলে ভালো হয়। তো 2 চামচ আমি কাশ্মীরি লঙ্কা দিয়েছি, মানে ঝাল ছাড়াটা, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়েছি হলুদ, দিয়ে একটু জল দিয়ে গুলে নিলাম। হ্যাঁ, গুলে নিলে কি হয়, ভালো ম্যারিনেটটা করলে খুবই ভালো হয়, কিন্তু আমি ম্যারিনেট করিনি, তাড়াহুড়ো ছিল বলে। আর যেটা ফোড়নটা দিয়েছিলাম তার মধ্যে এটা সঙ্গে সঙ্গে ফোড়নটা যাতে পুড়ে না যায়, তো সঙ্গে সঙ্গেই আমি ওটা গুলেই দিয়ে দিয়েছিলাম মশলাটা, হ্যাঁ ঠিক এই মতো। আর বন্ধুরা তোমাদের একটা অনুরোধ, মানে অনুরোধ নয়, এটা আমার সরি চাইছি যে আমার লাইট চলে গেছিলো, যার ফলে একটু অন্ধকার অন্ধকার লাগছে, তার জন্য তোমরা কিছু মনে করো না। তো আমি চেষ্টা করেছি তোমাদের খুব ভালো করে এটা দেখানো। আচ্ছা, ধনে পাতাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু কষে নিয়েছিলাম। খুব ইজি, খুব ইজি, একদম মানে চটজলদি হয়ে যাবে। চিনি দিয়েছিলাম একটু, নিরামিষ রান্না করলে একটু চিনি মানে লবণ আর চিনিটা একটু মানে সমান সমান দিলে ভালো হয় আর কি, ঠিক মতো দিলে। হ্যাঁ, তা বলে 2 চামচ চিনি দিয়েছি বলে 2 চামচ নুন দেবো সেটা না, নুনটা আন্দাজ মতন, চিনিটা একটু বেশি। আর দেখো আলু সিদ্ধগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম ঠিক এই মতো। আমি এই রেসিপিটা স্পেশালি করলাম যারা শুক্রবার করো, তাদেরও তো মানে এরকমভাবে মা সন্তোষী মাকে যদি কেউ পুজো করো ভোগ দিতেই পারো। তো রেডি টু সার্ভ, আমার একটা রেডি হয়ে গেছে। তো দেখো বাটিতে আমি এইরমভাবে সার্ভ করে ঢেলে দিলাম। আলুর দমটা ঠিক এরকম হয়েছিল, ভীষণ ভালো খেতে হয়েছিল। তোমরা এটা বাড়িতে করো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না তোমাদের কেমন লেগেছে। আর যদি খুব খুব ভালো লাগে, আর হ্যাঁ একটু শসা দিয়েছিলাম, যদি খুব খুব ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যাতে করে আমার যত নতুন নতুন ভিডিও আমি কিন্তু চাই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। আজকের মতন এইটুকু বন্ধুরা, আসছি আবারও একটা নতুন কন্টেন্ট নিয়ে। Thank you friends.